সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আটই জুন রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ঈদের পর শেয়ার দুটি গ্যামলারদের ছোঁয়া লাগলে হতে পারে হট কেক। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, এই শেয়ার দুটো আলোচনা করার পূর্বে আমার যে আজকের শিরোনাম দিয়েছি, ঈদের পর শেয়ার দুটি গ্যামলারদের ছোঁয়া লাগলে, that means যদি গ্যামলার মেকানিজম, প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা স্মার্ট মানির টাচ করে বা ছোঁয়া লাগে বা ইনভেস্টমেন্টে বা মেকানিজম করে, তবে শেয়ার দুটি হতে পারে হট কেক। তো that means শেয়ারগুলোর ভালো অবস্থান বা বিশাল ভালো অবস্থানের সম্ভাবনা হতে পারে যদি গ্যামলারদের ছোঁয়া লাগে। তো বন্ধুরা, আমার আজকের শিরোনামটা অবশ্যই বুঝে নিয়েছেন। ঈদ পরবর্তী সময় যদি এই দুটো শেয়ারে গ্যামলারদের বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পায় বা তারা পার্টিসিপেশনে যায় বা মেকানিজম করে, তবেই শেয়ার দুটো হটকেক হতে পারে। That means ভালো সফলতা যেতে পারে। তো এরকম আলোচনার শিরোনামের প্রথম আজকের শেয়ারটি হচ্ছে বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন। সরকারি এই শেয়ারটি তিন লাখ বারো হাজার ভলিউম নিয়ে দু কোটি ছিয়াত্তর লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে এক দশমিক এক চার পার্সেন্ট বেড়ে এক টাকা বেড়ে অষ্টআশি টাকা ষাট পয়সা ক্লোজ প্রাইস ছিল। বন্ধুরা, এই বিএসসি মিসসেলিনিয়াস সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটি লক্ষণীয় একটি বিষয় হলো, শেয়ারটি কিন্তু একরকম বটম লেভেলে রয়েছে। That means পঁচাশি, ছিয়াশি, নব্বই, উননব্বই এই লেভেলে কিন্তু শেয়ারটি অনেক দিন ধরে উঠানামা করছে এবং শেয়ারটি এই যে নব্বই টাকা দশ পয়সা ক্লোজ ভ্যালু, এই লেভেলটা ক্রসের অপেক্ষায় আছে। যদি এই লেভেলটা ক্রস করে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে শেয়ারটির ভালো একটা সম্ভাবনা বা হটকেক যে শিরোনাম দিয়েছি সেটার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তার পূর্বে আমি আপনাদেরকে এই শেয়ারটি কেন যে গ্যামলারদের ছোঁয়া লাগতে পারে সে বিষয়টি আলোচনা করব। প্রথম বিষয় হলো বন্ধুরা, এই শেয়ারটির পি দেখুন ফোর পয়েন্ট সিক্স টু, যা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। দ্বিতীয় বিষয়, শেয়ারটি কিন্তু অনেক ভালো অবস্থানে আরও গিয়েছিল, সেই লেভেল থেকে কারেকশন হয়েছে এবং শেয়ারটি অনেক দিন ধরেই এই উননব্বই, অষ্টআশি, উননব্বই, নব্বই, চুরাশি, পঁচাশি এই লেভেলে লেনদেন হয়েছে এবং এখন সামনে যেহেতু মার্চেন্ট ব্যাংক, প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, তারা এই কম পি রেশিওর বা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর প্রতি ঝোঁক বাড়ছে বা হবে, সেহেতু এইটা একটা কম কির এবং very very strong fundamental share এবং এর ট্রেন্ড is friend অনুযায়ী আমরা দেখছি শেয়ারটি কিন্তু মাঝে মধ্যেই বা একটা বড় ভলিউম নিয়ে লেনদেন হয়। এগারো লাখ আমরা দেখেছি গত, দেখুন গত পহেলা জুন, তার পূর্বে আমরা আবার এক আবার কন্টিনিউ ভলিউম দেখেছি মে মাসে চোদ্দো লাখ, এগারো লাখ, চোদ্দো লাখ। তার পূর্বেও দেখেছি তেইশে এপ্রিল বারো লাখ, তারপরে একুশে এপ্রিল ষোলো পনেরো লাখ, এই যে পঁচিশ লাখ, বিশ লাখ, এই যে আঠাশ লাখের একটা ভলিউম একশো এক, এই লেভেল থেকে শেয়ারটি কিন্তু কারেকশনে চলে যায় এবং এই আঠাশ লাখ ভলিউম হওয়ার পর সেই রকম ভলিউমও কিন্তু আরও হয় নাই এবং কারেকশন হয়েছে। তো এখন এই শেয়ারটি কিন্তু এই যে লেভেল একশো এক, এইটার আর নব্বই দশ প্রথম এবং দ্বিতীয় হচ্ছে ছিয়ানব্বই এবং তৃতীয় হচ্ছে একশো এক, এই তিনটা ভ্যালুর উপরে ডিপেন্ডেন্ট। তো যেহেতু আমরা দেখছি শেয়ারটির ভালো একটা ট্রেন্ড এবং পাশাপাশি সামনের পরিবেশ প্রেক্ষাপটে এই শেয়ারটির কিন্তু সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, যা আমরা শিরোনাম দিয়েছি। বন্ধুরা, আমি আবারও বলি, আমাদের এই আলোচনার মানে এটা নয় যে এই শেয়ার দুটো ঈদের পর গ্যামলারদের ছোঁয়া লাগবে বা হটকেক হবে। যদি ছোঁয়া লাগে তাহলে স্বাভাবিকভাবেই আমরা জানি যে গ্যামলাররা মেকানিজম পার্টি যে কোনো শেয়ারে অ্যাক্টিভেটেড হলে শেয়ারটির অবস্থা অনেক ভালো হয়। তো বন্ধুরা, এরপর আমরা আজকের আমাদের আলোচনার কিন্তু দ্বিতীয় শেয়ারটি আপনাদের জন্য উপস্থাপন করব। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে এইচ আর টেক্স, তিন লাখ একচল্লিশ হাজার ভলিউম নিয়ে টেক্সটাইল সেক্টরের শেয়ারটি তিরাশি লাখ লেনদেন হয়ে তিরাশি লাখ টাকার লেনদেন হয়ে এক টাকা বিশ পয়সা বেড়ে পাঁচ দশমিক এক এক পার্সেন্ট ইনক্রিজ করে চব্বিশ টাকা সত্তর পয়সা ক্লোজ প্রাইস ছিল। শেয়ারটির কিন্তু ইপিএস রেশিও, পি সবগুলো খারাপ বা দুর্বল মৌলভিত্তি অবস্থান। শেয়ারটির বড় একটি বিষয় হলো শেয়ারটি খুবই কম সংখ্যক শেয়ার, দু কোটি বিরানব্বই লাখ শেয়ার মাত্র টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির। ইপিএস যেহেতু নেগেটিভে গেছে, কোয়ার্টার টুতে ভালো ছিল কিন্তু কোয়ার্টার থ্রিতে বড় ইপিএস নেগেটিভ হওয়াতে শেয়ারটির পি রেশিও নেগেটিভে চলে যায়। এবং উল্লেখ্য একটি বিষয় হলো যে মে মাসেই শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক one point one nine percent কিনে নেওয়া হয়েছে। খুব কম সংখ্যক শেয়ার, এক কোটি উনপঞ্চাশ লাখ শেয়ার।
এবং পাবলিক ইনস্টিটিউট গ্যামলার বা ইনস্টিটিউট পার্টি কর্তৃক কিনে নিয়েছে এবং শেয়ারটি কিন্তু একশো বিশ লেভেলের উপরে ছিল। সেই শেয়ার বর্তমানে এখানে আমরা দেখছি চব্বিশ টাকা তেইশ টাকা পঞ্চাশ পয়সা নেমেছিল তেসরা জুন। তো স্বাভাবিকভাবে সেটি একেবারেই বটম লেভেলে আছে। সুতরাং এই শেয়ারটি কম সংখ্যক শেয়ার এবং ইনস্টিটিউট বেড়েছে। সুতরাং ওভারঅল সমস্ত কিছু চিন্তা করলে এবং এই ট্রেন্ডও আমরা দেখতে পাচ্ছি, গত ও বাইশে মে একটা বড় ভলিউম নিয়ে, তারপর পঁচিশে মে বড় ভলিউম নিয়ে শেয়ারটির লেনদেন বাড়তে এবং ক্লোজ ভ্যালু বাড়তে দেখেছি। তো এখন আমাদেরকে দেখতে হবে যে এই ছাব্বিশ ষাটের ক্লোজ ভ্যালু যেটা গত ছাব্বিশে মে হয়েছিল, এই ভ্যালুটা ক্রস করে that means সাতাশ ভ্যালু হচ্ছে কিনা। যদি শেয়ারটি সাতাশ ভ্যালু ক্রস নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, অলরেডি এই সাতাশ নব্বই রিসেন্ট টাইমে হায়ার হাই, that means আঠাশ টাকাতে টাচ করে লেনদেন হতে হবে এইচ আর টেক্স। এছাড়া শেয়ার সংখ্যা খুব কম এবং ইনস্টিটিউট বাড়ছে। সুতরাং ওভারঅল আমরা মনে করি এই শেয়ারটি বিশ টাকা নেমে গেছিলো পনেরোই মে, এরপর থেকে ভালো ভালো ভলিউম দিয়ে টাচ করে শেয়ারটির দাম বাড়তে শুরু করছে এবং বাড়ার পর তেইশ পঞ্চাশে আবার ডাউন হয় চলে আসে, এরপর আবার শেয়ারটি আমরা ইনক্রিজ অবস্থানে দেখেছি। তো যদি আমরা যে শিরোনাম দিয়েছি যে গ্যামলারদের টাচ হয় বা ছোঁয়া লাগে, তবে এই দুটো শেয়ার যে হটকেক হতে পারে এটা অস্বীকার করা যায় না বা এই সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না যদি গ্যামলারদের ছোঁয়া লাগে। এটার মানে এটা নয় যে গ্যামলারদের ছোঁয়া লাগবে এমন কথা আলোচনা করছি, শুধুমাত্র সম্ভাবনাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা হতেও পারে নাও হতে পারে। আমার এই সম্ভাবনা মানে এটা নয়, আলোচনার মানে এটা নয় যে এটাই হবে। তো বন্ধুরা, আমি আবারও পরিষ্কারভাবে বলতে চাই, আমার এই আলোচনায় কেউ বাইসেল করবেন না, নিজে জেনে মধ্যে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে বাইসেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।